দেখ।
এপাশে ওটা ভাগ করছি।
সবাই মিলে পুকুর থেকে এক পাঙাশ মাছ ধরলাম। অনেক মাছই ধরা হয়েছিল, তবে এই পাঙাশ মাছটা খুব বড় ছিল, প্রায় 4 কেজির উপরে হবে। মাছগুলো সব কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর রান্নাঘরে আসছি। আপনারা কেউ কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই দেখতে থাকবেন। পাঙাশ মাছের আজকে ঢকা রান্না করব। এত বড় পাঙাশের ঢকা খেতে যা টেস্টি লাগবে, একদম পুরো শোল মাছের ঢকাকেও হার মানাবে, পুরো মাংসের স্বাদের মতো হবে খেতে। এটা মাছটা আমি আগের দিন ধরা হয়েছিল, তবে এই ভিডিওটা রান্নাটা কিন্তু তার পরের দিনই করেছি।
নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। পুকুরের যে পাঙ্গাস মাছ ধরা হয়েছিল, দেখুন আজকে এই মাছেরই
এই পাঙাশ মাছেরই আজকে ঢকা রান্না করব। সবসময় শোল মাছের ঢকা খেয়েছেন, পাঙাশ মাছের অন্যান্য অনেক পদ খেয়েছেন, কিন্তু এই ঢকা খেতে খুব টেস্টি লাগে।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। এখানে মাছগুলো পিস করা আছে, এখান থেকে আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন, এরকম ছোট ছোট করে নিচ্ছি। বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মাছের যে এই যে কাঁটা আছে এগুলোও দিয়ে দেব।
এই মাছগুলো ভালো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, এবার একটু সরিষার তেল দিয়ে দেব। দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে রাখবো। মাছটা কিন্তু কাটার পরে আমি আবারও একবার ধুয়ে নিয়েছি। এবার আমি এইভাবে মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। পরে উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার সরিষার তেল দিয়ে দিলাম। প্রথমে এখানে যে লবণ, হলুদ আর তেল মাখিয়ে রেখেছি পাঙ্গাস মাছের মধ্যে, এই মাছগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নেব। এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আমি সব মাছই একসঙ্গে দিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নেবো যাতে আস্তে গন্ধটা মাছ থেকে কেটে যায়। মাছটা ভাজা হচ্ছে, আমি এর মধ্যে অল্প একটু পাতিলেবুর রস দিয়ে দেবো, যাতে একদম আসাতে গন্ধটা চলে যায়। হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন খুব বেশি ভাজা হয়নি, এরকম নামিয়ে নেব। আমি আবার একটু তেল দিয়ে দিলাম, অল্প একটু চিনি। চিনিটা থেকে আগে প্রথমে একটু ক্যালামিন তৈরি করে নেব। চিনি থেকে এই যে ক্যালামিন তৈরি হয়ে গেছে, এখানে একটা ছোট এলাচ, লবঙ্গ, অল্প একটু দারচিনি দিয়ে দিলাম, কালো জিরে, গোটা জিরে, একটু ভাজা ভাজা করে নিলাম। এখানে পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজ একদম পুরো লাল করেই ভেজে নিয়েছি। এবার একটা ছোট সাইজের টমেটো দিয়ে দেবো। এর মধ্যে অল্প একটু লবণ দেব। এর মধ্যে যেহেতু আলু পড়বে না, শুধু মাছ দিয়েই করছি, মাছের মধ্যে লবণ আছে, তাই দেখে বুঝেই একটু লবণটা দিতে হবে। হলুদ গুঁড়ো। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এবার একটু একটু করে রোদ বেরাচ্ছে।
এবার দিয়ে দেব আদা বাটা। এবার আদাটা ভালো করে একটু কষাবো। আদা ভালো করে কষানো হয়ে গেছে। এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে, তাই আমি এখানে 2 চামচ আরও হাফ চামচের মতো লঙ্কা দিলাম। এবার জল দিয়ে ভালো করে একদম কষিয়ে নেব। মশলাটা কিন্তু একদম ভালো করেই কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে গেছে। এবার এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার এটা একটু কষিয়ে নেব, একদম হালকাভাবে একটু নাড়াচাড়া করতে হবে, একদম হালকা হাতে পুরো নাড়াচাড়া করতে হবে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আমি এই হাঁড়ির মধ্যে জল বসানো আছে, এখান থেকে গরম জল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর জল দেবো না, এটা যেহেতু কষা হবে। পাঙ্গাস মাছের এই যে ঢকা পুরো রেডি হয়ে গেল। এবার এখানে আমি দিয়ে দেবো একটু এলাচ, লবঙ্গ আর দারচিনি একসঙ্গে বেটে নিয়েছি। গন্ধ পাচ্ছিস? হ্যাঁ,
সুন্দর গন্ধ।
গন্ধ পাচ্ছিস? সমৃদ্ধর একটু খাওয়া হয়ে গেল, এখনো তরকারি নামানো হয়নি, এখানে প্লেটে নিয়ে একটু খেয়ে নিয়েছি। কেমন হয়েছে? লবণ টবণ ঠিক আছে?
হুম।
এবার ঢেলে নেবো। পাঙ্গাস মাছের ঢকা দিয়ে বসে গেছে সমৃদ্ধ, ভাত মাখানো হয়ে গেল।
টোটাল একদম এর মতো লাগছে, একবারে মাংসের মতো লাগছে।
আমি এখনো মাখাচ্ছি না।
কেমন লাগছে পুরো
আপনারা বাড়িতেই পাঙ্গাস ট্যাংরার ঢোকা রান্না করে খাবেন। টোটালটাই মাংস, টোটালটাই মনে হয় যেন আপনারা মাংস খাচ্ছেন।
চিকেন একদম।
হ্যাঁ,
কম খরচে মাংস খেয়ে ফেলবি।
আর মাছে লেবুটা দেওয়া হয়েছিল, সেই
মাছটা ভাঙেও নি আর গন্ধটাও থাকবে না।
গন্ধটা একদম তরকারিটাও সেই সেরকম সেরকম লাগছে, একবারে সেই লাগছে।
কালারটা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন পাঙ্গাস মাছের এরকম ঢকা রান্না করার। যে খাবে সেই আপনার রান্নার প্রশংসা করবে কিন্তু। কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আর আপনারা এরকম রান্না করে খাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন।
একটা বড় মাছ আমি ভেবেছিলাম, যেই দেখলাম এর ভিতরে তো একদম পুরো হাড়।
কাঁটা কাটা আছে পেটির মাছটা না।
হ্যাঁ,
আজকের মতো সবাইকে টাটা।
টাটা।